আবার এই আংটিটা ভীষণ প্রবলেম করছে তো। হাসছিস কেন? হ্যালো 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 বন্ধুরা, আজ আপনাদের কাছে আমরা একটা জিনিস শেয়ার করতে এসেছি। আজ মে দিবস, বক্সিং ক্লাবে আজ কবিতার কম্পিটিশান ছিল। তো সেখানে ও গেছে, আমি গেছি এবং আমার আবৃত্তির উঠোনের অনেকেই গেছে ওখানে। ওখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল। তো আমার ইচ্ছা ছিল একটু ভিডিও করবো, বাট হয়নি। তো ওখান থেকে খুব সুন্দর গিফট প্যাক দিয়েছে, যেটা আমাদের টিফিন। তো সেই টিফিনে কি কি দিয়েছে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমরা নিজেরাও দেখিনি, ও দেখেনি, আমিও দেখিনি, কারণ প্রচুর রোদ্দুর, আমরা বলেই ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো টিফিনগুলো একটু দেখা যাক কি দিয়েছে।
টেনটেনা, এটা মুখ বাঁধা, মুখটা খুলবো। আমাদের দুজনের দুটো প্যাকেট, তো সেই প্যাকেটে ওর কি দিয়েছে, আমার কি দিয়েছে একটু দেখবো। দেখি ফার্স্টে কি ধরি, কি ধরবো দেখি। জল, সুন্দর জল। এই যে দুইজনে একই ধরেছি, দেখুন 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 দেখুন।
এটা কিসের?
ড্রপ জুস।
ড্রপ জিরো।
ব্যাস এখানে রাখলাম।
এখানে
এইবার দেখি হাত দিয়ে কি বেরোয়। দেখি, বাউলি কেক। বাউলি কেক। আচ্ছা এটা দেখাই, তারপরে দেখি বের করো, আমারটা থেকে বের করবে না, দেখি।
এটা ঠান্ডা জল।
এই যে আমার কেক, ওর জল দিয়ে আমি কেকটা খাবো। তারপরে দেখি
3, 2, 1, go.
Pen, pen আর ওর দিয়েছে বিস্কিট।
আমার কাছে
বাস
এইটা দেখা
এই যে আমার সুন্দর আমাকে একটা পেন দিয়েছে। তারপরে দেখাই।
একটা ঠান্ডা জলের বোতল আর একটা গরম জলের বোতল।
Ready, 1 2 3 start. Biscuit, Frooti, ওটা ফ্রুটি, আমারটা বিস্কিট, তবে সেম সেম কালার।
ইয়েলো ইয়েলো
ইয়া ইয়া ইয়া।
সাইডে
পরেরটা চলে যায়। রেডি, সেম। যাক, এটা লেজ।
লেস
চলো
লেস।
রেডি, ইয়ে পেন আর আমি হচ্ছে কেক।
আমি বের করেছি পেন।
অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। ফ্রুটি।
আমি বের করেছি এটা
এটা কি দেখা?
মুগ ডাল।
প্রভুজি ভুজিয়া।
হ্যাঁ প্রভুজি, হ্যাঁ প্রভুজি মুক্তান। আর এই যে আমার ফ্রুটি। পরেরটাই চলি। জল দেখি, আবার জল খাবো, জল। তারপরে দেখি ওটা কি কেক। আর আমার এই যে প্রভুজি বুন্দিয়া।
এবার লাস্টে একটা জিনিস আছে, সেটা সেম হবে।
আর লাস্ট কি আছে দেখি, কি খুঁজে পাচ্ছি না, ব্যাগের মধ্যে কিচ্ছু নেই, নড়ছে কি নড়ছি। রেডি, খুল যা, সিম সিম চকলেট দুজনায়।
কেক।
এই দুটো আমি আজকে খাই। হ্যাঁ, তোরটা আমি দেবো, খা খা খা। আমারটা ওকে দিচ্ছি, তোরটা দিই। আমি হ্যাংলার মতো একটা খেয়ে নিলাম। দেখি লাস্টে আর কি আছে।
আর একটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে।
নেই আর কিছু নেই।
তোমার বুদ্ধি, তোমার বুদ্ধি।
ব্যাগ, ব্যাগটাই আছে, ব্যাগ ব্যাগ ব্যাগ। এই সুন্দর ব্যাগটা আমার এক দিদিকে গিফট করেছে। কেমন লাগছে ব্যাগটা কালার? তো এই ছিল আমাদের গিফট। তো প্রচুর গিফট পেয়েছি, বেশ মজাই লাগছে।
ঠান্ডা তো।
কিছু হই আর না হই, এত গিফট পেয়েছি। খাবার টিফিন, বসে বসে শুধু টিফিন খেয়ে যাবো আজকে।
আর জল কিন্তু দুটো একই না, এটা গরম জল আর এটা ঠান্ডা জল।
হ্যাঁ, একটা ঠান্ডা জল দিয়েছে, একটা এখনও ঠান্ডা আছে, একটা ঠান্ডা জল, একটা গরম জল।
আমার ঠান্ডা।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। টাটা।